আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে সকাল থেকে শুরু করেছি, সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে এদিকে টুকটাক একটু কাজ করে নিচ্ছি ঘরের, কারণ একটু বাইরে যাব। বাচ্চারা যেহেতু স্কুল বন্ধ, ওরা ঘরে আছে, এই জন্য প্রতিদিনই চেষ্টা করি একটু বাইরে যাওয়ার জন্য, একটু বাইরে ঘুরে ফিরে আসি। তো যাই হোক, দুই দিন আগে পূর্ব লন্ডনে গিয়েছিলাম, ওখান থেকে কিছু বাজার নিয়ে এসেছি। এখানে কিছু কাঁচা বাজার ছিল, কিছু সবজি ছিল, যার মধ্যে করলা ছিল। তো আমি কিছু করলা কেটে রান্না করব এবং কিছু আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দেব, কারণ অনেকগুলো ছিল, এগুলো দুইজনের প্রয়োজন হয় না এতটা। আমি আমি আর আমার হাজব্যান্ড দুইজনেই শুধু করলা পছন্দ করি বা খাই, বাচ্চারা তো আর খায় না। তো সামান্য কিছু রান্না করছি আর বাকিটা দুইটা প্যাকেট করে রেখে দিচ্ছি ফ্রোজেন করে। তো এখানে মাঝে মাঝে পাওয়া যায় অনেকগুলো একসাথে, তো নিয়ে এসেছি এগুলো। আমি এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আর দেখে মনে হচ্ছিল একেবারে দেশি করলা, একেবারে ফ্রেশ বা ভালোই লেগেছে। আর অনেকগুলো কাঁচামরিচ নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। আমি বলেছিলাম চিংড়ি মাছ দিয়ে ভর্তা খাবো, এই জন্য কিছু মরিচ আনার জন্য। তো এতগুলো মরিচ একসাথে নিয়ে এসেছে, অতটা প্রয়োজনও হয় না, তবে মরিচগুলো বেশি ঝাল নেই, এজন্য দেখা যায় যে খাওয়া হয়েই যায়। তো আমি এগুলোর বোটা ছাড়িয়ে এগুলো রেখে দিচ্ছি ফ্রিজে। আর কিছু ভর্তা বানাবো, ভর্তার জন্য কিছু আলাদা রেখে দিচ্ছি। এগুলো আমি ধুয়ে একেবারে সুন্দর করে মুছে মুছে এভাবে রেখে দিচ্ছি, অনেক দিন এটা সংরক্ষণ করা যাবে, নষ্ট হবে না। তো এভাবে কিছু জিনিস বেশি নিয়ে আসলে কিছু জিনিস এভাবে করে রাখলে অনেক দিন খাওয়া যায় বা ব্যবহার করা যায়। আর এদিকে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে মরিচ দিয়ে ভর্তা বানাবো, এটা খুব পছন্দ আমার। তো এই জন্য কিছু চিংড়ি মাছ আর মরিচ ভেজে এগুলো ভর্তা বানিয়ে নিচ্ছি। তো যেহেতু এটা পাটায় ভর্তা বানাতে হবে, তো আমি এটা পাটায় বেটে ভর্তা বানিয়ে নিচ্ছি। আর এক হাত দিয়ে তো আর ভর্তা বানানো সম্ভব নয়, এই জন্য সামান্য একটু ভিডিও করে পরে বাকিটা অফ ক্যামেরায় ভর্তা বানিয়ে নেব। তো যাই হোক, এই তো আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে। আমি এটা রেখে অন্য টুকটাক কাজ করে নিচ্ছি। আর এইদিকে ডিম নিয়ে এসেছিল, বক্সের মধ্যে ডিম দুই একটা ভেঙে গিয়েছে, উঠাতে খুব কষ্ট হচ্ছিল, জানি না কেমন কেন হচ্ছে এটা। এই তো এটা কি বাজারে মানে দোকান থেকে যখন এসেছে তখনই ভেঙেছে, না ঘরে কোনোভাবে রেখেছি ওই সময় ভেঙেছে, আসলে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমি সবগুলো মুছে মুছে এখন রাখতে হবে আর কি। তো একটার পর একটা কাজ আর কি আগায়, কাজ আমি যতই সামনে নিতে চাই মনে হয় মাঝে মাঝে পিছনে চলে যায়। আর এইদিকে আমরা বিকালে বের হয়েছি, আমরা যাচ্ছি ওয়েমলি। ওয়েমলিতে খুব সুন্দর একটা জায়গা আছে, তো চিন্তা করলাম একটু ঘুরেও আসি, একটু হাঁটাও হলো বাচ্চাদের নিয়ে, আর আশেপাশটা ঘুরেও আসা হলো। খুবই সুন্দর একটা জায়গা যেটা ভালো লাগে খুব। আর যাচ্ছিলাম যখন প্রচণ্ড ট্রাফিক ছিল এমনিতে, কিছু কিছুদিন যাবৎ যেখানেই যাচ্ছি সেখানেই ট্রাফিকের মধ্যে পড়ছি, এটা আসলে মাঝে মাঝে এমন হয়। তো এটা ছিল এমলি ইলিং রোডে। এখানেও দুই পাশে খুব সুন্দর দোকান আছে যেগুলো থেকে শাড়ি বা অন্যান্য সালোয়ার কামিজ, ইন্ডিয়ান সব কিছু এখানে পাওয়া যায়। আমরা যখন শাড়ি কিনি তো এখানেই মাঝে মাঝে চলে আসি। ঈদের সময় এখান থেকেই শপিং করেছিলাম কিছু। আর এইদিকে একটা সেন্সবারি ছিল, সেখানে চলে এসেছি। সেন্সবেরিসে পার্কিং করে এখান থেকে আমরা খালের দিকে চলে গেছি, যেটা হচ্ছে একটা খাল। এখানে আশেপাশে খুব সুন্দর নৌকা, নৌকার মধ্যেই এটা হচ্ছে ঘর তাদের, যারা এখানে বসবাস করে। তো আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর দুই পাশেই হাঁটার খুব সুন্দর জায়গা আছে এখানে আশেপাশে যারা বসবাস করে তাদের জন্য। আর একটা গাছ দেখতে পেলাম, দেখে মনে হচ্ছিল জামের মতো কিছু ফল হয়েছে, তো এটাও দেখে একটু ভিডিও করলাম। তো মনে হচ্ছিল যেটা খাওয়ার মতো না মনে হয়, কারণ পেকে আছে, পাখিতেও মনে হচ্ছিল খায় না। তো যাই হোক, এই যে ঘুরে ঘুরে দেখছিলাম নৌকাগুলো, দেখে খুবই ভালো লাগছিল। আর আপনাদেরও নিয়ে যাচ্ছি সামনে, চলেন দেখি কি আছে। আমরা কয়েকবার এসেছি এখানে, খুব ভালো লাগে। এগুলো হচ্ছে বাড়িঘর। তো যাই হোক, সামনের দিকে যাচ্ছি।
I don't wanna be too much, but I just wanna feel your love. I just wanna know how you feel, baby. I just wanna go where your love take me. I'm losing my sanity, you take me under. For you I surrender, you're making me land on other side of gravity. Boy, you got me under, boy, you got me fond of, yeah, boy, you got me in love. I can't ignore it. I wish you noticed me, I wish you knew the emotion provoked in me. Let me live, let me live again, I'll take no more from you. You got my soul, oh, you let me fly, you let me go. Oh, now you're gonna see it, gonna see it clearly. You go out on the weekend, you want me then you leave me.
I wanna be your fun girl tonight. I'll take you on the ride of your life. Don't ever stop. Give me your touch, give me your love, give it some more. I'm losing my sanity. You take me under. For you I surrender. You're making me land on other side of gravity. Boy, you got me under. Boy, you got me fond of you. Boy, you got me in love. I can't ignore it. I wish you noticed me. I wish you knew the emotion provoked in me. Let me live, let me live again. I'll take no more from you. You got my soul, oh. You let me fly, you let me go, oh. Now you're gonna see it, gonna see it clearly. You go out on the weekend, you want me, then you leave me. You got my soul, oh. You let me fly, you let me go, oh. Now you're gonna see it, gonna see it clearly. You go out on the weekend, you want me, then you leave me.
তো আমরা খানিকটা সময় ঘুরে ওই দিকে গিয়েছি এবং আবার উল্টো দিকে চলে এসেছি। উল্টো দিকে এসে আমরা আবার গাড়ির কাছে যাব। অনেক সুন্দর সুন্দর ঘর, এগুলো ঘর বলতে নৌকা। আর পাশে খুব সুন্দর বিল্ডিং ছিল, এরিয়াটা খুব ভালো, ভালো লেগেছে। আর প্লেগ্রাউন্ডও ছিল দেখলাম এখানে, এই এরিয়াতে যারা বসবাস করে তাদের জন্য। আর পানির মধ্যে বিল্ডিংটা দেখতে খুব ভালো লাগছিল, একটু ভিডিও করে নিলাম ফাঁকে। তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, আমরা হাঁটাচলা করছি। অনেক লোকজন এখানে হাঁটাচলা করছে, কেউ সাইকেল চালাচ্ছে, তো অনেকে বসে দেখলাম গল্পও করছে। খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। আর এখানে বাংলাদেশে যেরকম অনেক মানুষ নৌকায় থাকে, তো এরাও তাদের মতোই নৌকাই তাদের জীবন, নৌকাই সব কিছু। আর প্রত্যেকটা নৌকার উপরে দেখলাম আবার একটু গার্ডেনিংও করেছে তারা, গাছ লাগিয়েছে। অনেক নৌকাতে দেখলাম যে কুকুর বিড়ালও তারা পোষে। তো যাই হোক, এই তো গাছগুলো দেখতে ভালোই লাগছিল, স্ট্রবেরি থেকে শুরু করে অনেক কিছু লাগিয়েছে। আমরা পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর দেখছিলাম, তবে কোনো লোকজন দেখতে পাইনি। সম্ভবত ভিতরেই আছে মনে হচ্ছে। তো যাই হোক, এখানে অনেকে ফিশিংও করছিল, মাছ ধরছিল। যারা মাছ ধরছিল তারা কি বাইরের কেউ না এদেরই কেউ বুঝতে পারছিলাম না। আর পানিটা মনে হচ্ছিল থেমেই আছে, মনে হচ্ছিল যে জোয়ার ভাটাতে যে পানি আসে বা বাড়ে কমে এরকম মনে হচ্ছিল না। তো আমরা ঘুরে ফিরে আবার আমরা পার্কিংয়ের দিকে যাচ্ছি। হ্যাঁ, কিছু কিছু নৌকা ছিল খুব বড়, আবার কিছু কিছু ছিল খুব ছোট। তো বড়গুলো দেখতে ভালো লাগছিল, একেবারে একটা মানুষের ঘর বাড়ি জীবন সংসার সব কিছুই এই নৌকোর মধ্যে। আর লন্ডনে এরকম যে কয়টা খাল আছে, যে কয়টা আমাদের চোখে পড়ে বা দেখেছি, সবগুলোতেই এইভাবে বসবাস করার জন্য এইভাবে নৌকোগুলো আছে। তো যাই হোক, আমরা ওখান থেকে ঘোরাফেরা শেষ করে এরপর আমরা আবার সেন্সবেরিসের পার্কিংয়ে চলে এসেছি। যেহেতু এখানে ফ্রি পার্কিং ছিল আর ঘোরারও জায়গা ছিল, এই জন্য ভালোও লেগেছে। অনেকটা সময় ঘোরা যায় বা হাঁটা যায়, খুব ভালো লাগে নিরিবিলি পরিবেশ। তো যাই হোক, আমরা ওখান থেকে বের হয়ে এরপর ম্যাকডোনাল্ডসে চলে এসেছি। বাচ্চাদের আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল, তো চিন্তা করলাম আইসক্রিম কিনে দেই। আইসক্রিমের জন্য আমরা বসে আছি, আমার হাজব্যান্ড গিয়েছে আইসক্রিম আনতে, আর এদিকে আইসক্রিম নিয়ে এসেছে। তো আমি বাচ্চাদের দিয়ে দিচ্ছি, আর বাচ্চারা খুব পছন্দ করে ম্যাকডোনাল্ডসের আইসক্রিমটা, গাড়ির মধ্যে বসে খেতে খেতে গল্প করতে করতে যাওয়া। আর এদিকে দেখতে দেখতে একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে বেলাটা ছোট হতে শুরু করেছে। তো আমরা খেতে খেতে বাসার দিকে যাচ্ছি। খুবই সুন্দর, একেবারে খালি রাস্তা ছিল। যখন এসেছি তখন একটু ভিড় ছিল, যাওয়ার সময় ভালোই খালি রাস্তা ছিল, ভালোও লাগছিল। তো যাই হোক, এই তো ঘোরাফেরা শেষ করে সুন্দর সুন্দর জায়গা নিয়ে আবার আসবো আপনাদের সামনে শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।